আসসালামু আলাইকুম। আজকে বর্তমানে রয়েছে আব্দুলপুর জংশনে। তো আমি এখন দেখতে যাচ্ছি যে একটা লোকাল ট্রেনের মাইকিং করলো একটু আগেই, এই জন্য এখানে খাড়া রয়েছি এবং অপর পাশে বাংলাবান্ধা আসতেছে, পঞ্চগড়ের উদ্দেশ্যে ছেড়ে যাবে। এবং এটি হইতেছে 66, মানে 6009, 6000 সিরিজের ইঞ্জিন। দেখতে বোঝা যাচ্ছে এটা অতিগতি, ভিড় ভাড় ফাঁকা কিছু নাই। 65 টাকা কম্পিউটার, রাজশাহী কম্পিউটার ট্রেন। এটা কমলাপুরে ছিল, কমলাপুর থেকে ছাড়ছিল 12টার দিকে এবং রাজশাহী ঢুকতেছে আপনার বলা গেলে রাত্রি 10:30 11টা বাজবে, মানে 12 ঘন্টা করে টানলো, তারপর রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাবে। এটাকে ছাড়ে আসলাম হাইটেকে, এটাই ছাড়ছিলাম আমরা হাইটেক রেলওয়ে স্টেশনে এবং দেখতে দেখতে সে কিন্তু আবারও আব্দুলপুর জংশনে 3 নম্বর প্ল্যাটফর্মে আসলো। লোকাল ট্রেন বলা গেলে রকেট মেল মতো বা নকশি কাঁথার মতো ওইরকমই ট্রেন দেখলাম বুঝে, আর টিটিগুলোর দেখে বোঝা যাচ্ছে। তো এটাই ছিল আব্দুলপুর জংশনে রাজশাহী কম্পিউটার ট্রেন নিয়ে। এটি যাচ্ছে এবং কালকে আবার ছেড়ে যাবে।